রহমতুল্লাহ, আমি নুরুল আলম, Abu Taher Crockery চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমার সামনে যেটা কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার 32 পিসের ডিনার সেট। কোম্পানির নামটা একটু দেখাই, S+H। তো এটা হচ্ছে 32 পিসের কালো কালার এটা, আর এটা হচ্ছে আপনার এই কালার। এগুলো সব দুটোটাই 32 পিসের ডিনার সেট করে। তো এগুলো প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইস হচ্ছে আপনার 3300 টাকা। এগুলো হচ্ছে 32 পিসের, সবগুলোই কাঁচের। আওয়াজ শুনে বুঝতে পারতেছেন এটাগুলো কাঁচের। আর একটা বিষয়, এগুলো প্রাইস হচ্ছে 3300 টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে 200 টাকা। টোটাল অ্যামাউন্ট আসবে 3500 টাকা। অগ্রিম কোনো টাকা দিতে হবে না, আপনি প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করে তারপর টাকা পেমেন্ট করতে পারবেন। তো আপনাদের কোন কালার পছন্দ সেটা আমাদেরকে স্ক্রিনশট দিলে আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দেবো ইনশাল্লাহ। ঠিক আছে, আপনাদের যাদের পছন্দ হয়েছে স্ক্রিনশট দেন, আর সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা পাঠিয়ে দিব, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। এখন আসি এখানে কী কী থাকবে এটা একটু বিস্তারিত জানাই দিই। যেমন এখানে আপনার 6টা থাকবে বাতে প্লেট, এই সাইজের বাতে প্লেট, 6টা থাকবে নাস্তার প্লেট, এই যে নাস্তার প্লেট এদিকে আছে। তারপর 6টা কাপ থাকবে, 6টা পিস থাকবে, 6টা কাপ থাকবে, 6টা পিস থাকবে। আর থাকবে আপনার একটা এরকম বাটি থাকবে 6টা, পিন্নি বাটি, পিন্নি বাটি না এটা স্যুপ বাটি বলে এটাকে। আর থাকবে একটা বড় বাটি, এটা দেখাই, বাটি বাইর করি। এটা হচ্ছে একটা কারি বাটি থাকবে বড় সাইজের। টোটাল হচ্ছে 32 পিস। তো আপনারা যারা নিতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, ইনবক্সে নক দেন, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। ঠিক আছে, ধন্যবাদ। আজকে এতটুকুই, আসসালামু আলাইকুম।